আজকে আপনাদের এই যে পোস্টার উন্মোচনী প্রোগ্রাম, এটা কিসের জন্য? আপনি আপনারা কিসের জন্য এই মিটিংটা করছেন আজকে?
এই মিটিংটা আমরা এই জন্য করছি কি আমাদের সংগঠন অর্থাৎ ইসলামিক ইউথ ফেডারেশন পশ্চিমবঙ্গ জোনের উদ্যোগে এক খিলাফতে রাশিদা কুইজ কম্পিটিশন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেটা সম্পর্কে বিস্তারিত জানানোর জন্যই আজকের এই মিটিংয়ের আয়োজন করা হয়েছে।
এই যে কুইজ কম্পিটিশনটা করছেন আপনারা, আহ, এটার মাধ্যমে আপনারা আহ, সমাজকে কি বার্তা দিতে চান- চাইছেন আর কি? আহ, এটার উদ্দেশ্য কি কুইজ কম্পিটিশনের?
এই কুইজ কম্পিটিশনের উদ্দেশ্য যদি আমরা বলতে যাই, তাহলে আমরা দেখতে পাবো যে যে উদ্দেশ্যে আজকে এই যে কুইজ কম্পিটিশন আমরা করতে যাচ্ছি, বিশেষ করে ছাত্র যুবকদের নিয়ে এই কুইজ কম্পিটিশন, কারণ ছাত্র যুবকরাই হচ্ছে আমাদের দেশ এবং জাতির সম্পদ। কিন্তু আজকের ছাত্র যুবকরা যেভাবে পড়াশোনার প্রতি অনীহা, মোবাইল আসক্তি, বিভিন্ন ধরনের অনলাইন গেমে জর্জরিত এবং তারা আজকে নিজের জীবনের লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে উদাসীন, যে নৈতিক অধপতনের দিকে দিনের পর দিন এগিয়ে যাচ্ছে, এই সমস্ত সমস্যার সমাধানের যদি আমরা পথ দেখতে যাই তাহলে হচ্ছে পড়াশোনা। পড়াশোনার প্রতি বেশি বেশি করে মনোযোগী হওয়া, আগ্রহী করা এবং পড়াশোনার সাথে সাথে যে বই পড়ার প্রতি যে আরও বেশি আমাদের ইন্টারেস্ট, ভালোবাসা জন্মানো, যাতে করে আমাদের চিন্তার বিকাশ, বৌদ্ধিক বিকাশ ঘটাতে পারি, এই উদ্দেশ্যে আমাদের এই কুইজ কম্পিটিশন করা হচ্ছে।
এই কুইজ কম্পিটিশনে কারা অংশগ্রহণ করতে পারবে? যে কোনো বয়সী ছাত্র যুব যারা রয়েছে ওরাই নাকি না আর কেউ অংশগ্রহণ করতে পারবে?
এই কুইজ কম্পিটিশন মেনলি ছাত্র যুবকদের নিয়ে, অর্থাৎ যাদের বয়স এক এক দু হাজার ছাব্বিশের মধ্যে পঁয়ত্রিশ বছর হবে, তারা এই কুইজ কম্পিটিশনে অংশগ্রহণ করতে পারবে।
আচ্ছা, আপনাদের এই কুইজ কম্পিটিশনে রেজিস্ট্রেশন করার পদ্ধতি কি? কিভাবে রেজিস্ট্রেশন করা যাবে?
কুইজ কম্পিটিশনে রেজিস্ট্রেশন করার জন্য আমাদের পক্ষ থেকে যে পোস্টার রিলিজ করা হচ্ছে, সেই পোস্টারে একটা কিউআর কোড দেওয়া আছে, সেই কিউআর কোড স্ক্যান করে রেজিস্ট্রেশন করা যেতে পারে, বা যে ওয়েবসাইট রয়েছে W W dot Bengali dot I Y F India dot O R G slash K R Q C, স্ল্যাশের পরে কে আর কিউসি, এই লিঙ্কে ভিজিট করেও কুইজ কম্পিটিশনে রেজিস্ট্রেশন করা যেতে পারে।
আচ্ছা, আপনাদের রেজিস্ট্রেশনের সময় সময়টা একটু বলবেন এবং পরীক্ষা কত তারিখ অনুষ্ঠিত হবে?
রেজিস্ট্রেশন আজকেই বা এখন থেকেই শুরু হয়ে গিয়েছে, এখন থেকে রেজিস্ট্রেশন করা যাবে এবং পঁচিশে সেপ্টেম্বর পর্যন্ত, পঁচিশে সেপ্টেম্বর রাত বারোটা পর্যন্ত রেজিস্ট্রেশন করা যাবে। পরীক্ষা পাঁচই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ, সময় সাড়ে দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত।
আচ্ছা, আপনাদের এই যে পরীক্ষা, পরীক্ষার সেন্টার কোথায় থাকবে? পুরো ওয়েস্ট বেঙ্গলের সব জেলা থেকে এর সেন্টার থাকবে নাকি না আহ, নির্দিষ্ট কতগুলি জায়গাতে, এবং যদি নির্দিষ্ট কতগুলি জায়গাতে হয় সেগুলো কোন কোন জায়গাগুলো?
আমাদের এই কুইজ প্রতিযোগিতার সেন্টার মূলত সাত জায়গায় করা হবে। পুরুষদের জন্য কলকাতাতে হবে একটা, মুর্শিদাবাদের দুই জায়গা হবে বহরমপুর ও ধুলিয়ান সারাউন্ডিং, মালদা জেলার দুই জায়গায় শামসি ও মালদা টাউন, আর উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা। মহিলাদের জন্য হবে মালদা জেলার মালদা টাউন ও শামসিতে এবং মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান সারাউন্ডিং।
আচ্ছা, এই কুইজ কম্পিটিশন যেটা হবে সেটা কোন বিষয়ের ওপর হবে? আহ, মানে কোশ্চেন গুলো কোন কোন বিষয়ের ওপর হবে বা কোনো বই সিলেক্ট করা হয়েছে কিনা এটা যদি একটু বলতেন।
হ্যাঁ, কুইজ কম্পিটিশনের জন্য খিলাফতে রাশিদা কুইজ প্রতিযোগিতা, এর জন্য দুইটি বই নির্বাচন করা হয়েছে। মাওলানা মুহাম্মদ আব্দুর রহিম লিখিত খিলাফতে রাশিদা এবং কাজী জয়নুল আবেদিন মিরাঠি রচিত খিলাফতে রাশিদা অনুদিত মাওলানা লিয়াকত আলী, এই দুইটি বই থেকে একশো মার্কের এমসিকিউ প্রশ্ন করা হবে।
আচ্ছা, এই আহ, যে কুইজ কম্পিটিশন, এখানে যারা প্রথম স্থান, দ্বিতীয় স্থান এবং তৃতীয় স্থান অধিকার করবে তাদের জন্য কি প্রাইজ রয়েছে এবং আহ, বাকিদের জন্য আর কোনো সান্ত্বনা পুরস্কার রয়েছে কিনা?
আমরা এর জন্য প্রথম পুরস্কার হিসাবে রেখেছি পঁচিশ হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার রয়েছে পনেরো হাজার টাকা এবং তৃতীয় পুরস্কার রয়েছে দশ হাজার টাকা। এবং যাদের র্যাঙ্ক চতুর্থ থেকে দশের মধ্যে থাকবে, অর্থাৎ তাদেরকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে।
আচ্ছা, আপনাদের আর যদি কিছু বলার থাকে এবং পাশাপাশি আপনাদের রেজিস্ট্রেশন করতে গিয়ে যদি কেউ কোনো সমস্যায় পড়ে তাহলে যোগাযোগ নম্বরটা আপনারা যদি বলে দেন।
তাই এর জন্য আমাদের হেল্পলাইন দুটো নাম্বার দেওয়া রয়েছে। প্রথম হচ্ছে seven eight seven two eight seven eight zero nine seven, দ্বিতীয় নম্বরটি রয়েছে double eight double nine five two zero three nine zero. এবং ওভারঅল আমরা বলতে চাই ছাত্র যুবকদেরকে বেশি বেশি করে এই কুইজ কম্পিটিশনে অংশ করার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ।
শেষের বাক্যটা
ছাত্র যুবক জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে
ছাত্র ঠিক আছে, বলে দিচ্ছি।
আমরা বলবো জাতি ধর্ম।
একবার দেখেন। শুনুন।